আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আমাদের কৃষি প্রজেক্টটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এই যে এখানে ছোট ছোট লাল শাক হচ্ছে, লাল শাকগুলো এখনো ভালো করে গজায়নি। আর এইখানটাতে আমরা আজকে যে আব্দুল্লাহ আর আব্দুল্লাহর আম্মু পানি দিতেছে। আসলে কৃষি কাজ করা অনেক কষ্ট, কৃষিকাজ সহজ না। মানুষ মনে করে কৃষিকাজ করা খুবই সহজ। কৃষিকাজের জন্য প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়। এই যে এখানে হচ্ছে আমাদের পাইপ আছে, আমরা এই যে পাইপ দিয়েও পানি দিই। তা আজকে যে সারাদিন বিদ্যুৎ নাই, কালকে সারাদিন বিদ্যুৎ ছিল না। ভিডিওটা আমাদের দুই তিন দিন আগের করা ভিডিওটা। যখন বিদ্যুৎ থাকে না, এভাবে বালতি দিয়ে পানি নিয়ে এসে এসে পানি দেওয়াটা অনেক কষ্টকর হয়ে যায়। তো দেখি আজকে একটু ডালিয়ার সাথে শেয়ার করি যে ডালিয়া কি কি লাগাইছে।
এই যে শালগম এসে পড়ছে, দেখো, এই যে শালগম, এগুলো হচ্ছে শালগম।
এখানে কি লাগাইছো তুমি এগুলা?
এই যে শালগম বের হয়ে গেছে, এই যে শালগম, এই যে শালগম গাছগুলো খুব সুন্দর হয়ে গেছে।
হুম হুম আর কি করছো বলো?
তারপরে এখানে আছে সিম, আর এগুলো হচ্ছে ডাটা। এই যে এগুলো হচ্ছে ডাটা শাক, ডাটা শাকগুলো বড় হইতেছে।
হুম হুম
সাথে আছে টমেটো, এখানেও শালগম লাগানো হয়েছে, সাথে পালং শাক।
হুম
এই যে এগুলো হচ্ছে পালং শাক। আর এই যে এখানেও আছে আহ হ্যাঁ, এই যে এটা হচ্ছে এই যে কালো মরিচ, উপরের দিকে ওঠে না, এটা হচ্ছে কালো মরিচ।
মরিচ ধরছে।
আর হচ্ছে এটা হচ্ছে এই যে বোম্বাই মরিচ, মানে নাগা মরিচ যেটা বলে, ওটা লাগানো হচ্ছে। আর ডাটা। আর এখানে হইছে, এখানে হচ্ছে টমেটো, আহ টমেটোর চারা লাগানো হয়েছে। আর হচ্ছে এখানে পালং শাক, মানে পরে বীজগুলো ফালানো হয়েছে, তো এখনো ভালো করে ওঠে নাই।
এগুলো হচ্ছে হ্যাঁ অর্গানিক ফ্রেশ সবজি, এগুলোর মধ্যে তেমন একটা সার দেওয়া হয় না।
হ্যাঁ,
অনেকে মনে করে গ্রামে থেকে মহল্লা থেকে বিভিন্ন ই কিনে খাওয়ার পরে, এই যেখানে আবার জয় বড়ই পারতাছে,
না শুধু না, এখানে শুধু হয়েছে ছাই, মানে যে হ্যাঁ বড় বড় হয়ে গেছে গা। এখানে হচ্ছে শুধু ওই যে ই কি জানি কয়, দিকে ধরো, এই মানে চুলায় রান্না করে না, ওই ছাই ফেলানো হয়েছে, ওই ছাই দিয়ে আর কি। আর ওই যে ওইখানে হচ্ছে এই গাজর, গাজরের বিচিগুলা বেশি ঘন হয়ে গেছে। এই যে এখানে, না না এটা ধনিয়া পাতা না, এগুলা গাজর।
ধনিয়া পাতা আছে, এটা গাজর।
হুম, এই যে এগুলা হচ্ছে গাজর, এই যে গাজর এগুলো হচ্ছে গাজর, মানে গাজরের বিচিগুলো আর কি বুঝতে পারি নাই, ঘন ফেলাই দিছি।
আচ্ছা হুম হুম এই যে আব্দুল্লাহ বড়ই খাচ্ছে, তুমি খাও।
বড়ি খাও এই যে এখানে হচ্ছে টমেটো, টমেটো গাছের হচ্ছে ফুল এসে পড়ছে। এটা কথা বলো না।
হ্যাঁ, তো গ্রামে থাকলে এতটুকু সুবিধা যে বিষমুক্ত খাবার খাওয়া যায়।
হ্যাঁ, এই যে টমেটো গাছের না,
হুম, টমেটো গাছে ফুল আসছে না, দেখি
হ্যাঁ টমেটো গাছে ফুল এসে পড়ছে। এই যে এখানে, এই যে, এই যে, হ্যাঁ, আর এগুলো হচ্ছে,
আর এটা কি ফুলকপি?
আমরা আসলে এগুলো একটু
এগুলো হচ্ছে ফুলকপি।
এই যে এগুলো হচ্ছে ফুলকপি,
দেরিতে ই করছি, দেরিতে লাগাইছি।
দেরিতে লাগানো হয়েছে। আর আমরা প্রতি বছরই লাগানো হয়, মানে বাড়িতে আসার পরে প্রত্যেক বছরই আমরা হচ্ছে শাকসবজির মানে রোপণ করে থাকি।
তো সব
তো প্রত্যেক বছরই আমার কোনো না কোনো সবজি থাকে, বিশেষ করে টমেটো আর হচ্ছে কালো বেগুন। ওখানে আমার কালো বেগুনও লাগানো হয়েছে। তো টমেটো আর কালো বেগুন আমি লাগিয়েই থাকি সব সময়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।